The bird, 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 the bird machine. Check.
আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই প্রতিদিনের মতো বেশ ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক বেশি ভালো আছি। আজ আলোচনা করব আমরা কবুতরের যে ডিম দেওয়ার লক্ষণ সেগুলো নিয়ে। মূলত যারা অভিজ্ঞ, যারা দীর্ঘদিন ধরে কবুতর পালেন তাদের জন্য এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে না আমি জানি স্বাভাবিকভাবেই। তবে যারা নতুন কবুতর পালেন তারা প্রচুর প্রশ্ন করে থাকেন যে কীভাবে বুঝবো কবুতর ডিম দেবে। মূলত আমি আপনাকে একটু ডিমোটিভেট করব বা একটু কষ্ট দেবো এটা বলে যে ভাইয়া ম্যাক্সিমাম মানুষের প্রশ্ন শুনে বা দেখা যায় দুই চারটা কথার পরপরই জিজ্ঞেস করতেছে কতদিন পর পর ডিম দিবে, কোন কবুতর বেশি ডিম দেয়। এর মানে মনে হচ্ছে যেন কবুতর আসলে ডিমের মেশিন বা ডিম পাড়ানোর জন্যই কবুতরকে আসলে সে পালবে বা কবুতরকে সে ভালোবাসে শুধু ডিমের জন্য বা বাচ্চার জন্য। এই চিন্তা ভাবনা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। অর্থাৎ আবার অনেক সময় দেখা যায় কারো কবুতর যদি তার বাচ্চা ধরেন এক মাস হয়ে গেছে বা দেড় মাস হয়ে গেছে, সে এখনো ডিম দেয়নি, ওই প্যারেন্টস, কবুতর মালিক পাগল হয়ে যায়। এটা বিশেষ করে তাদের ক্ষেত্রে হয় যারা 2 3 4 জোড়া কবুতর পালে, অর্থাৎ একেবারেই প্রথম দিকে বা যারা এখনো পর্যন্ত বুঝতে পারে না যে কবুতরকে দিয়ে বেশি বাচ্চা না নেওয়াই ভালো, তো তাদের ক্ষেত্রে এই বিষয়টি হয়। তারপরেও যারা জানতে চেয়েছেন কি কি অবস্থা দেখে আপনি বুঝতে পারবেন যে কবুতরের ডিম পাড়ার সময় হয়েছে, আজকে সেই বিষয়গুলো আলোচনা করব। তবে প্রথমেই আপনাকে বুঝতে হবে যে কবুতরের ডিম দেওয়ার বয়স হয়েছে কিনা। কবুতরের যদি ডিম দেওয়ার বয়স না হয় সেক্ষেত্রে কিন্তু এইসব লক্ষণগুলো আপনি তার মধ্যে দেখতে পাবেন না, বা এইসব লক্ষণগুলো তার মধ্যে দেখলেও সে কবুতর কিন্তু ডিম পারবে না। অনেক সময় এরকম হতে পারে যে কবুতর বয়সের তুলনায় অনেক বেশি পেকে যায় বা নরের সাথে যদি সে থাকে, ছোটবেলা থেকেই নরের সাথেই থাকে, তখন দেখা যায় যে অনেকগুলো সিমটম দেখা যায় যেগুলো কিনা ডিম দেওয়ার সময় হলে সিমটমগুলো দেখা যায়, সেগুলোই তাদের মধ্যে দেখা যায়। বাট এর মানেই কিন্তু এই না যে কবুতর আসলে ডিম এখনই পেড়ে দিবে। আপনার জানতে হবে যদি গিরিবাজ আইটেম বা তার চেয়ে মুখী আইটেমটা একটু তাড়াতাড়ি ডিম দেয়, অর্থাৎ আমি শুনেছি যে মুখী আইটেম 5 পর বা 4 পর ঝরার পরেও অনেক সময় ডিম দিয়ে দেয়। অবশ্য একটা জিনিস খেয়াল রাখবেন, একটু বেশি আলোচনা করছি আপনাদের সুবিধার্থে, যে বাচ্চা যদি আপনার 10 পরের আগে জোড়া দেন সেটা আপনার জন্য একটু ক্ষতিকর হয়ে যায়। তবে গিরিবাজগুলোকে 8 পরে জোড়া দেওয়া যায়। তবে অবশ্যই চেষ্টা করবেন একসাথে যে বেবিগুলো উঠবে ওদেরকে আলাদা খাঁচায় রাখার জন্য। অর্থাৎ আপনি যদি খাঁচায় পালেন, এক পাশে হচ্ছে নর বাচ্চাদেরকে এক খাঁচায় বড় খাঁচায় রাখলেন এবং মাদি বাচ্চাদেরকে এক বড় খাঁচায় রাখলেন, তারা যখন পূর্ণবয়স্ক হলো তখন তাদেরকে জোড়া দেবেন, এটা খুব ভালো। আর যদি ছেড়ে কবুতর পালেন, ছেড়ে কবুতর পাললে অনেক সময় হয় যে বাচ্চাগুলো আসলে চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ একজন আরেকজনের সাথে যে সখ্যতাটা থাকার কথা সেই সখ্যতাটা থাকে না, যে কারণে খুব একটা সমস্যা হয় না। ওদের যখন বয়সটা প্রপার হয় তখন নিজেরা হয়তো জোড়া নিয়ে নেয়, বা আপনিও চাইলে খাঁচায় দিয়ে ওদেরকে আবার জোড়া দেওয়ার ব্যবস্থা করে দিতে পারেন। তবে চেষ্টা করবেন যেন 8 পরের পরেই ওরা সেই সখ্যতাটার পেছনে আবার দৌড়ায়, তার আগে যেন ওরা জোড়াটা নিতে না পারে, সেটা খুব ভালো হবে। তার মধ্যেও কিছু কিছু অকারেন্স হয়ে যায়, লাইক আমারই কবুতর এরকম হয়েছে যে সে আসলে 4 পরের সময় একবার ডিম দিয়ে দিয়েছে এবং সেই ডিমটা ছিল খুবই অপুষ্ট এবং খুব ছোট, লাইক টিকটিকি ডিমের থেকে 4 গুণ 5 গুণ বড় হবে, খুব বেশি বড় না। চিকন, ডিমটা একেবারে অমসৃণ এবং খুব নরম, যেটা কিনা অবশ্যই ফোটার কথা না বা কোনো কিছুই হওয়ার কথা না। তারপরে আমি কবুতর দুটিকে আলাদা করে দিলাম। তারপরে যখন আরও 4টি পর ঝরে গেল, 8 পর, তারপরে আমি আবার ওদেরকে জোড়া দিয়েছি। তারপরে সুন্দর করে ডিম বাচ্চা করা শুরু করেছে। তো যেটা বললাম যে 4 পরের সময়ও কিন্তু ডিম দিয়ে দিয়েছিল ওরা। সুতরাং আপনার ব্যাপারগুলো বুঝতে হবে। তো নর্মালি হচ্ছে আপনার এরকম যদি হয় যে নর্মাদি বা বাচ্চাগুলো একসাথেই ছিল জন্মের পর থেকে, সেক্ষেত্রে ওরা 5-6 পরে ডিম নর্মালি দিয়ে দিতেই পারে। ও আরেকটি সাধারণত ব্যাপার হচ্ছে, আপনি যদি খাঁচায় পালেন, আপনার যদি অতিরিক্ত জায়গা না থাকে, নর্মাদি বাচ্চাকে যদি একসাথে রাখতে হয়, সেক্ষেত্রে চেষ্টা করবেন যেন 6 পর 7 পরের আগে ওদের খাঁচার ধারে কাছেও কখনো হাঁড়ি নিয়ে যাবেন না। ওরা যখন হাঁড়ি পাবে সেখানে বসে ওরা ডিম পাড়ার জন্য প্রস্তুতি নেবে, অর্থাৎ হাঁড়িটা যেন অ্যাটলিস্ট ওরা 8 পর ঝরার পরে পায়, সেক্ষেত্রেও আপনার জন্য সুবিধা হবে। ইভেন ছেড়ে পালার সময়ও ওরা জোড়া নিয়ে নিয়েছে, বাট ঠিক আছে, বাট ওদেরকে যেন কোনো খোপ ফিক্সড করতে দেবেন না যে এই খোপটা ওদের জন্য। এখন আসুন লক্ষণ কি। লক্ষণ হচ্ছে যে ওরা যখন ডিম পারবে তখন হাঁড়ির মধ্যে বসে বা খোপের মধ্যে বসে প্রচুর দুজন দুজনাকে মাথা খুঁটে দিবে বা দুজন দুজনাকে আদর করবে, এটা হচ্ছে মূলত লক্ষণ। তার থেকেও সিরিয়াস লক্ষণ হচ্ছে নর মাদিকে কোথাও যেতে দিবে না, অর্থাৎ যদি খেতেও নামে কোথাও, নর খুব তাড়াবে মাদিকে, মাদিকে প্রচুর তাড়াবে, এবং এটা হচ্ছে একেবারে লাস্ট স্টেজ। তার আগে যেটা করবে, নর মাদি দুজনেই হচ্ছে আপনার কবুতর যদি ছেড়ে পালেন, ওরা বন টানবে, অর্থাৎ আমরা যেটাকে বলি কুটা বা খড়, সেগুলো টেনে টেনে নিয়ে আসবে যদি ছাড়া কবুতর হয়। আর যদি খাঁচায় হয় সেক্ষেত্রে ওরা যেই পালকগুলো পড়ে থাকে কবুতরের, ওদের নিজেদের শরীরে যে পালকগুলো খাঁচার মধ্যে পড়বে সেগুলোকে টেনে টেনে ওরা হাঁড়িতে উঠাবে। তো যেটা বললাম মূলত যে কবুতর যখন নর মাদি পাশাপাশি বসে খুব গুম গাম গুরুম গারুম শব্দ করবে এবং একজন আরেকজনকে আদর করবে, সেটা একটা লক্ষণ। তার সেকেন্ড লক্ষণ হচ্ছে ওরা বন টানতে শুরু করবে, সেটা হোক খাঁচার মধ্যে হোক বাহিরে। এবং লাস্ট স্টেজে হচ্ছে নর মাদিকে প্রচুর মারবে, মারবে লাইক হচ্ছে মাদি কিছু খেতে নেমেছে নিচে, সেখানে তাকে খেতে দিচ্ছে না। তবে খাঁচার মধ্যে কিন্তু নর মাদিকে খুব কমই মারে, সেটা আপনার বুঝতে হবে। তবে তারপরেও সেখানেও নর মাদির পেছনে লেগেই থাকে সার্বক্ষণিক। তো এই হচ্ছে নর্মালি সিমটম। আমার দেখা মতে এগুলোই মূলত, আর খুব একটা কিছু বলার মতো আসলে সিমটম ওভাবে আমি দেখিনি। তো আশা করি যারা নতুন তারা এই সিমটমগুলো মিলিয়ে নেবেন এবং যে সাবধানতার ব্যাপারগুলো বললাম যে নর মাদি বাচ্চাগুলোকে কোন বয়সে জোড়া দিবেন বা কি করবেন না করবেন, এই বিষয়গুলো যদি আপনারা একটু খেয়াল করেন, আশা করি বেশ ভালো ফলাফল পাবেন। এবং একটা ব্যাপার মাথায় রাখবেন যে শুধু বেশি ডিম বাচ্চা করাটাই কিন্তু কবুতরের জন্য ভালো না, অর্থাৎ ওদেরকে দিয়ে যদি ভালো মানের বাচ্চা পেতে চান তাহলে একটা নির্দিষ্ট বয়সের পরে ওদেরকে পেয়ার দিতে হবে এবং খুব তাড়াহুড়া করে শুধু বেবি উঠানোর তালে না থেকে একটু সময় দিয়ে দিয়ে যাতে ওরা বেবি উঠাতে পারে সেরকম ব্যবস্থা করে দিতে হবে। তো আশা করি আপনারা যারা জানতে চেয়েছেন যে কবুতরের ডিম পাড়ার লক্ষণগুলো দেখবেন কিভাবে, সেটা আপনারা বুঝতে পেরেছেন এই ভিডিওর মাধ্যমে। তো আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসছি আমি, তো আমার চ্যানেলের সাথেই থাকুন এবং আমার সাথেই থাকুন। সব কবুতর প্রেমীদেরকে ভালোবাসুন, সব মানুষকে ভালোবাসুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।